মনের মধ্যে অভিলাষ থাকে সবার আগে গৌ ব্রাহ্মণের চরণ তলে করে তাদের চরণ রজ মস্তকে ধারণ করতে। যত বেশি বেশি গৌ ব্রাহ্মণের রজ ধারণ করবো আমরা, তত বেশি বেশি আমাদের প্রতি ভগবত অনুকম্পা হয়ে যাবে। আর ভগবত অনুকম্পা হয়ে গেলে আমরা ভগবত মানে কল্যাণ পাওয়া। তাপত্রয়ন মূলনম মানে তিন রকমের তাপ, আধ্যাত্মিক, আদিদৈবিক, আদি ভৌতিক তাপ। যদি একবার কেউ ভাগবতের শরণ গ্রহণ করেন, তার আধ্যাত্মিক, আদিদৈবিক এবং আদি ভৌতিক তাপ তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। কারণ ভাগবতে এলেই আর তাপ থাকবে কোত্থেকে বলুন? ভাগবত তো শৌচ ভক্ত হয় যাবে। বিনা তুলসী প্রভু এক নাহি মানে। তো ভাগবত শুনতে এলেই আমাদের অনুরাগ হয় তুলসী মালার প্রতি, তাহলে একটা তুলসী কণ্ঠে ধারণ করি। এবার তুলসী কণ্ঠে ধারণ করলেই সাধুরা বলছেন, বাহ সুন্দর মালা পরেছ, এবার একটু নিত্য তিলক করো না গো, ভালো লাগবে, আরো সুন্দর লাগবে। প্রথম প্রথম তিলক করতে যতই লজ্জা করুক না কেন, দিনে দিনে তো এমন দিন আসবে সজ্জন, তখন তিলক ছাড়াই লজ্জা করবে। আমাদের যেমন হয়, বিশ্বাস করুন, সদ্গুরুদেব ভগবান যেদিন থেকে কৃপা করেছেন তারপর থেকে তো তিলক ছাড়া রাস্তায় বেরোলেই মনে হয় লজ্জা করে, কেমন যেন কি যেন হারিয়ে গেছে, কপালটা খাঁ খাঁ করছে, এই অনুভব হয়। এবার তিলক ধারণ প্রারম্ভ হয়ে গেল, এবার গুরুদেব এবং বৈষ্ণবের কৃপা হয়ে গেল। কারণ মালা তিলক যে একবার ধারণ করে গুরু বৈষ্ণবের প্রসন্নতা হয়ে যায়, সঙ্গে সঙ্গে গুরু বৈষ্ণবের কৃপা দৃষ্টি হয়ে যায়। যেমন দেখবেন স্কুলে যে প্রত্যেকদিন টাইমলি যায় এবং ফার্স্ট বেঞ্চে গিয়ে বসতে পারে, মাস্টারমশাইয়ের তার প্রতি একটা দৃষ্টি হয়, এই প্রত্যেকদিন সামনে থাকে, রোজ দিন দেখতে থাকলে তো তার প্রতি একটা বিশেষ স্নেহ উৎপন্ন হয়। আর পেছনের বেঞ্চে যে বসে তার প্রতি ততদূর দৃষ্টি যায় না, তাই না? তো তেমনি গুরু বৈষ্ণবের যিনি সান্নিধ্য হবেন, সন্নিকটবর্তী হবেন, তাদের প্রতি গুরু বৈষ্ণবের কৃপা হয়। আর গুরু বৈষ্ণবের কৃপা হবে তখন যখন আরো তিলক মালা দিয়ে একবার উদ্ভাসিত হয়ে সুন্দর হয়ে আসবে। দেখবেন আমাদের সময় তো ক্লাসে তো মাস্টার মশাইরা পেটাইও করতেন দুই চার দিন বেশ ভালো মতোই। আজকাল তো স্কুলে আবার পেটাই টেটাই করা নিষেধ, হ্যাঁ? তো ফলে এখন সমস্যা, কারণ এখনকার দিনে তো স্কুল টিচার মানে আমাদের ভৃত্য আর কি, টাকা দিয়ে পড়াচ্ছি আমার ছেলেকে কথা বলবে, এত বড় সাহস, হ্যাঁ? আমাদের এরকম ভাব। আর আগে তো শিক্ষক মানে তিনি গুরু, যার পাদ পদ্মে পিতামাতা তাদের সন্তানকে সঁপে দিতেন, যেন গুরুদেব যেভাবে নির্দেশ করবেন সেইভাবে জীবন যাপন হোক। এখন তো আমাদের সংস্কারগুলি উল্টো পাল্টা হয়ে গেছে, টাকা দিয়ে পড়াবো অমন মাস্টারের কাছে যাবই না, মাস্টার বদলে দাও। আমাদের চিন্তা ভাবনা যেরকম, আমাদের ছেলেপেলেরাও সেরকম উচ্ছৃঙ্খল তৈরি হয়ে গেছে।
এই জন্য তো এরকম সমস্যা। তো দেখবেন স্কুলে মাস্টার মশাই আগে খুব রাগ করতেন যদি ছাত্ররা স্কুল ইউনিফর্ম না পরে আসতেন, তো তাদের পেটাই হতো, তাই না? তাদের অনেক সময় ক্লাস থেকে নিষ্কাশিত করে দেওয়া হতো। আরে ময়লা হোক তবু তো ক্লাস মানে স্কুল ইউনিফর্মটা পরে আসতে হবে, বিনা ইউনিফর্ম কি করে আসবে? তেমনি গুরু বৈষ্ণবের কাছে সব থেকে প্রিয় তারা যারা বৈষ্ণবীয় ইউনিফর্ম ধারণ করেন। বৈষ্ণবীয় ইউনিফর্ম মানে যে তিলক মালা ধারণ করেন, তখন সঙ্গে সঙ্গে গুরু বৈষ্ণবের কৃপা দৃষ্টি সঞ্জাত হয়ে যায়, বাহ তিলক মালা করেছে, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে খুব সুন্দর ভাবলেন, বৈষ্ণবের অন্তরে পুলক হলো, গুরুদেবের অন্তরে পুলক হলো, মানে তৎক্ষণাৎ গুরুদেব এবং বৈষ্ণব তার প্রতি কৃপা দৃষ্টি করে দিলেন, ঠাকুর তোমার মালা তোমার তিলক ধারণ করেছে, একে তোমার চরণ কমলের দাস করে দাও। হ্যাঁ? এইভাবে যখন গুরু বৈষ্ণব কৃপা আশীর্বাদ করলেন, আবার ভক্তির পথে যাত্রা সুগম হয়ে গেল। এবার গুরুদেব বৈষ্ণব কৃপা করে বললেন, বাহ তিলক মালা যখন ধারণ করেছে তো একটা হরিনামের মালার ঝোলা নিয়ে জপ করো না, কি অসুবিধা আছে, একটু জপ করো। তার মালার ঝোলাও জুটে গেল, জপ শুরু হয়ে গেল। গুরু বৈষ্ণব কৃপা করে আজ্ঞা করলেন, বাহ যখন মালা তিলক সবই হয়ে গেছে, জপও চলছে, তো একাদশী ব্রতটা করো, আরো ভালো হবে। এবার গুরু বৈষ্ণবের কৃপায় একাদশী শুরু হয়ে গেল। একাদশী করতে করতে এবার গুরু বৈষ্ণব বললেন, বাহ একাদশী যখন করছে, জানো তো একাদশীর আগের দিন পরের দিন আবার নিরামিষ খেতে হয়, পারণকাল ইত্যাদি এগুলি মানতে হয়। হ্যাঁ ঠিক আছে তাহলে হোক। এইভাবে করতে করতে বলছেন ঠিক আছে, যখন একাদশী করছো সঙ্গে জন্মাষ্টমী আদি ব্রতগুলিও করো, সেও শুরু হয়ে গেল গুরু বৈষ্ণবের কৃপায়। এবারে করতে করতে গুরু বৈষ্ণব আরেকটু কৃপা দৃষ্টি করেছেন, তাহলে শোনো সবই যখন করছো তাহলে একটু দামোদর ব্রত, কার্তিক ব্রত আদি এগুলি পালন করো, আরো ভালো হয়ে যাবে। এবার গুরু বৈষ্ণবের অনুকম্পায় যখন দামোদর ব্রত আদির শরণ গ্রহণ করে এক মাস যাবৎ ভগবানের সেবা পূজা অর্চন পরায়ণ হয়ে গেলেন। এবার গুরু বৈষ্ণবের কৃপা দৃষ্টি হলো, বাহ এক মাস ধরে ভগবানের ভজন করলে, এক মাস ধরে ভগবানের নাম করলে কেমন লাগলো গো, ভালো লেগেছে? যিনি করলেন তিনি তো বললেন, আহ আমার জীবন কৃতকৃত্য হয়ে গেছে, খুব ভালো হলো, খুব ভালো, এমন আগে কাটেনি কখনো, এত আনন্দ হয়েছে। এবার গুরু বৈষ্ণব বলে দিলেন, তাহলে আনন্দ যখন হয়েছে আর অন্যদিকে ধাবিত হয়ে না, এই রকম বছরের পর বছর তোমার জীবন কেটে যাক, এই রকম জন্ম জন্মান্তর কেটে যাক।
যেন এক মাস ভজন করে এত আনন্দ হয়েছে, তখন সারা বছর হলে আরো আনন্দ হবে, কোনো আনন্দের চ্যুতি হবে না। আর সারা বছরটা যদি সারা জীবন হয়, আর সারা জীবনটা যদি জন্ম জন্মান্তর হয়ে যায়, কি অসুবিধা? তো শ্রী গুরুদেব শ্রী বৈষ্ণবের অনুকম্পাতে আমাদের জীবনে এই রকম করে ভক্তি প্রবেশ করে। আর যখন ভক্তি প্রবেশ করেন তখন জীবনে কল্যাণই কল্যাণ হয়ে যায়। এর জন্য বলছেন শিবদম তাপত্রয়োন্মূলনম।